অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইঁদুর, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিচু, লিতে লিচু খেতে ভারী মজা। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁক শিয়াল, খয়ে খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় ব্যাঙ, উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় মিউ, ইয় মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদা, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে হরিণ থাকে বনের তীরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয়ে নৌকা, দন্তেন্নয়ে নৌকা চলে ঝিলের জলে। প, পয়ে প্রজাপতি, পয়ে প্রজাপতি ওড়ে ফুলে ফুলে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেজ্য, অন্ত্যেজ্যয়ে জাঁতা, অন্ত্যেজ্যয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস, বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাট্টু, লয়ে লাট্টু ঘোরে বন বনিয়ে। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। তালিবেশ্য, তালিবেশ্বয়ে শকুন, তালিবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড়, পেটকাটা শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাতি, হয়ে হাতি চলে ধীরে ধীরে। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড়, ডয়শূন্য রয়ে পাহাড় অনেক উঁচু হয়। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়, ঢয়শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে ময়না, অন্তস্থয়ে ময়না পাখি গান গায়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য, খণ্ডত্বয়ে মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বর, অনেশ্বরে হংস, অনেশ্বরে হংস বললে বোঝায় হাঁস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে দুঃখীর দুঃখে চোখে জল। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে রাতের আকাশে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক, একে এক 11, একে দুই 12, একে তিন 13, একে চার 14, একে পাঁচ 15, একে ছয় 16, একে সাত 17, একে আট 18, একে নয় 19, দুয়ে শূন্য 20, দুয়ে এক 21, দুয়ে দুই 22, দুয়ে তিন 23, দুয়ে চার 24, দুয়ে পাঁচ 25, দুয়ে ছয় 26, দুয়ে সাত 27, দুয়ে আট 28, দুয়ে নয় 29, তিনে শূন্য 30, তিনে এক 31, তিনে দুই 32, তিনে তিন 33, তিনে চার 34, তিনে পাঁচ 35, তিনে ছয় 36, তিনে সাত 37, তিনে আট 38, তিনে নয় 39, চারে শূন্য 40, চারে এক 41, চারে দুই 42, চারে তিন 43, চারে চার 44, চারে পাঁচ 45, চারে ছয় 46, চারে সাত 47, চারে আট 48, চারে নয় 49, পাঁচে শূন্য 50।